আশুলিয়ায় খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিল। মোহাম্মদ মামুন হোসেন, ঢাকা ব্যুরো। ঢাকা সাভারের আশুলিয়া বাইপাইল মডেল টাউনে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আজ দোসরা জানুয়ারি শুক্রবার আশুলিয়ার ধামসোনা ইউনিয়নের ছাত্রদলের কার্যালয়ে সাত নং ওয়ার্ডে ছাত্রদলের দোয়া মাহফিলের আয়োজন করা হয়। দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশুলিয়া থানা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ সানোয়ার হোসাইন। সভাপতিত্ব করেন ঢাকা উত্তরের ছাত্রদলের সহ সভাপতি মোহাম্মদ রহমান হোসাইন রকি। দোয়া মাহফিলের আগে বেগম খালেদা জিয়ার স্মৃতিচারণ করতে গিয়ে কান্নাজড়িত কণ্ঠে প্রধান অতিথি আশুলিয়া থানা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ সানোয়ার হোসাইন বলেন, আজ কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। দেশমাতা বেগম খালেদা জিয়া আজ আর আমাদের মাঝে নেই। তিনি মহান আল্লাহ তাআলার দরবারে সকলের কাছে প্রিয় নেত্রীর রুহের মাগফিরাত কামনায় দোয়া প্রার্থনা করেন। তিনি আরও বলেন, মহাকালের সমাপ্তি হলেও মহাকাব্যের যাত্রা শুরু হয়ে গেছে, যা আজীবন চলতে থাকবে। আমরা এমন একজন মাকে হারিয়েছি যিনি দেশের মানুষের জন্য আজীবন কাজ করে গেছেন। দেশের স্বার্থে তার একনিষ্ঠ ভূমিকার কথা তুলে ধরে তিনি বলেন, মানুষের হৃদয়ে তার স্থান কতটা গভীর ছিল তার প্রমাণ তার জানা যায় জনস্রোত। স্মৃতিচারণ শেষে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন আশুলিয়া থানা কৃষকদল নেতা মোহাম্মদ আলমাস হোসাইন আলাল, আশুলিয়া থানা কৃষকদল নেতা মোহাম্মদ আরিফুল ইসলাম প্রিন্স, আশুলিয়া থানা কৃষকদল নেতা মোহাম্মদ মোস্তাকিম, ধামসোনা ইউনিয়নের কৃষক দলের নেতা মোহাম্মদ ইনসান আলী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন।
لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, বাইপাইল মডেল টাউন মহল্লার মধ্যে রব্বুল আলামিন আমাদের পরিচিত মুখ, রব্বুল আলামিন যুব সমাজের পরিচিত ভাই রব্বুল আলামিন আমাদের রকি ভাই, তিনি তার অফিসের মধ্যে রব্বুল আলামিন তেনার নেত্রীর জন্য রব্বুল আলামিন এক বিশাল দোয়ার আয়োজন করেছেন। সেই আয়োজনে আমরা উপস্থিত হলাম। উপস্থিত হয়ে দেশ ও জাতির মঙ্গলের জন্য কিছু কথা বলে দোয়া ও ইস্তিগফার পাঠ করে রব্বুল আলামিন আমরা আপনার দরবারে হাত বাড়াইছি। আল্লাহ, আজকে আমাদের আশা বসা, আমাদের সমবেত, আমাদের তেলাওয়াত, দোয়া সবগুলোকে আপনি কবুল ও মঞ্জুর ফরমান। রব্বুল আলামিন বাড়ায়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা তাহারে আপনি পৌঁছাইয়া দিন। রব্বুল আলামিন ওয়া আল্লাহ, আপনি তো জানেন রব্বুল আলামিন বাংলাদেশের মানুষের মুখে মুখে আছে রব্বুল আলামিন আপোষহীন সফল তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম জিয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ উনি ইন্তেকাল করেছেন। রব্বুল আলামিন ওনার প্রাণের সংগঠনের লোকগুলি করেছেন। রব্বুল আলামিন সে আয়োজনে আমরা উপস্থিত হয়েছি আল্লাহ, যে মহৎ উদ্দেশ্য নিয়ে আমরা আপনার দরবার হাত বাড়াইলাম। রব্বুল আলামিন আপনার বান্দি আমাদের নেত্রী ছিলেন, এদেশের শত হাজার লক্ষ মানুষের নেত্রী ছিলেন। আজকে বার্ধক্যজনিত তিনি মৃত্যুর কোলে ঢলে পড়ে মৃত্যুবরণ করেছেন। আল্লাহ ওনার স্বামীর পাশে জিয়া উদ্যানে ওনাকে কবর দেওয়া হয়েছে। রব্বুল আলামিন ইয়া আল্লাহ মেহেরবানি করে ওনার কবরটাকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করেন। রব্বুল আলামিন মানুষ মাত্রই তো কিছু না ত্রুটি থেকেই থাকে। আল্লাহ জানি না আপনার এই আমাদের নেত্রী আপনার বান্দির জন্য কোনো ত্রুটি থেকে থাকে। আল্লাহ ওনার কর্মীদের উসিলা করে, আলেম ওলামাদের উসিলা করে, আজকের দয়ার আয়োজনের উসিলা করে, লক্ষ কোটি মানুষের উসিলা করিয়া আল্লাহ ওনার ত্রুটিগুলোকে আপনি দয়া করে মাফ করিয়া দিন। আল্লাহ ত্রুটিগুলো মাফ করে তার কবরটাকে আপনি কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান করিয়া দিন। রব্বুল আলামিন ওনার আহাল পরিবার পরিজন যারা পৃথিবীর জমিনে আছে, বিশেষ করে ওনার সন্তান জনাব তার জনাব তারেক রহমান রব্বুল আলামিন, উনিও তো দীর্ঘদিন ধরে নির্বাসে নির্বাসে জীবনযাপন করেছে। রব্বুল আলামিন দেশের পরিবর্তন হয়েছে, আল্লাহ দেশে আগমন করেছেন। রব্বুল আলামিন বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে দেশ ও জাতিকে আপনি কল্যাণের দিকে আগমন করা নিয়ে যাওয়ার তৌফিক দান করে। রব্বুল আলামিন ইয়া আল্লাহ বাঙালি জাতি হিসাবে দেশ ও জাতির জন্য আপনি আমাদের সকলকে দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে দেশ ও জাতিকে উন্নত সাধন করার তৌফিক ইনায়েত ফরমান। ইয়া আল্লাহ আমাদের দেশের সার্বভৌমত্বকে রক্ষা করেন। রব্বুল আলামিন আমরা তো দেখতে পাই প্রতিবেশী দেশগুলো থেকে, বিশেষ করে হিন্দুস্তান থেকে আমাদের দেশকে নিয়ে ষড়যন্ত্র করে দেশের শান্তি ও নিরাপত্তা বিনষ্ট করতে চায়। যে আল্লাহ এক্ষেত্রে দেশেরই কিছু কুসন্তানরা তাদের কাছে আশ্রয় নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র করে শান্তি ও নিরাপত্তা ভঙ্গ করে ফেলে। রব্বুল আলামিন বিশেষ করে আমাদের নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করা হচ্ছে। আল্লাহ সবগুলি ষড়যন্ত্রকে আপনি নস্যাৎ ধ্বংস করিয়া রব্বুল আলামিন এদেশের মধ্যে আপনি শান্তির ফয়সালা করিয়া দিন। আল্লাহ প্রত্যেকটা দলের নিজস্ব কিছু মতবাদ থাকে, রব্বুল আলামিন থাকতে তো পারে, আপনিও ভালো জানেন আল্লাহ। তবে দেশের ক্ষেত্রে, দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, দেশের মঙ্গলের জন্য রব্বুল আলামিন জাতি হিসাবে আমাদের দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে দেশকে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার তৌফিক দান করে।
রব্বুল আলামিন আগামী দিনের নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দেওয়ার আপনি তৌফিক ইনায়েত ফরমান। ইয়া আল্লাহ, এই ক্ষেত্রে যতগুলো বিধিবিধান, যতগুলো বিষয় বাস্তবায়ন হওয়া দরকার, নির্বাচন কমিশনকে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে সবগুলোকে আপনি বাস্তবায়ন করা তৌফিক দান করে। ইয়া আল্লাহ, বিশেষ করে আমরা যে মহৎ উদ্দেশ্য নিয়ে আপনার দরবার হাত বাড়াইলাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কবরটাকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করেন, তার কবরটাকে আপনি নূর দিয়া ভরায়া দিন। আল্লাহ, আমরা তো জানি না তার কবরের কি হালাত। আল্লাহ, যদি কোনো ত্রুটি হয়ে থাকে, যদি ধরা খেয়ে থাকে, আল্লাহ গো তার নেত্রী, তার অনুসারী, তার খাদেম খুদ্দাম এবং দেশের মানুষের উসিলা করিয়া তার কবরটাকে আপনি জান্নাতের বাগান করিয়া দিন। ইয়া আল্লাহ, তিনার প্রতিষ্ঠিত অনেক দল রয়েছেন, রব্বুল আলামিন অনেক কর্মী রয়েছেন, অনেক সহপাঠী রয়েছেন, এখানেও আছেন। আল্লাহ ওনার কর্মী গণের উসিলা করিয়া তার কবরটাকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করেন। রব্বুল আলামিন আজকের এই আয়োজনকে কবুল করেন। আমাদের উপস্থিত যারা আছেন নেতা নেত্রী এবং কর্মী বৃন্দ সকলকে আপনি কবুল করেন। আল্লাহ সকলকে নামাজি বানায় দেন, দিনদার বানায় দেন, পরহেজগার বানায় দেন, মুত্তাকির জিন্দেগি দান করেন। আল্লাহ দেশের মধ্যে ইসলামী রাষ্ট্র কায়েম করা তৌফিক দান করেন। আল্লাহ আপনার হুকুমত প্রতিষ্ঠা করিয়া দিন। দেশের সব প্রত্যেক মুসলমান গুলোকে আপনি দিনদার পরহেজগার বানায় দিন। ইয়া আল্লাহ, বিশেষ করে রকি ভাইকে আমি ভালোভাবে চিনি। আল্লাহ, বিগত দিনে তিনি দেশের এই সমাজের অনেক ক্লান্তি লগ্নে সামনের সারিতে ছিলেন। আল্লাহ বাকি জীবনটা আপনি দেশ ও জাতি সমাজের কল্যাণের জন্য কাজ করা তৌফিক দান করেন। আল্লাহ শান্তি ও নিরাপত্তার জন্য ভাইকে আপনি কবুল করেন। আল্লাহ দেশ ও জাতির খেদমতের জন্য তেনাকে কবুল করেন। রকি ভাইয়ের বাবার সাথেও আমার ভালো সম্পর্ক ছিল, তিনি ইন্তেকাল করেছেন। আল্লাহ তার কবরটাকেও আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করেন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের এই রকি ভাইকে আপনি এলাকার সকলের সাথে মিলে মিশে শান্তি ও নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে শান্তির জন্য কাজ করা তৌফিক দান করে। রব্বুল আলামিন সকল প্রকার অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতনের বিরুদ্ধে রকি ভাইয়ের কণ্ঠকে বলিষ্ঠ করিয়া দিন। রব্বুল আলামিন এ সমাজের শান্তির জন্য রকি ভাইকে আপনি কবুল করেন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া নূরি আরশি আজমাইন ওয়ারহামনা মা'আহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।